ममता जी ने कहा हम हाईकोर्ट के फैसले को नहीं मानते। मैं बंगाल की जनता को पूछना चाहता हूं, कोई ऐसी मुख्यमंत्री हो सकती है, संवैधानिक पद पर बैठी हुई कोई व्यक्ति ऐसी हो सकती है जो कहेगी कि हम कोर्ट के आदेश को नहीं मानते हैं?
আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না। আমি কিন্তু জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না।
ममता जी ने कहा हम हाईकोर्ट के फैसले को नहीं मानते। मैं बंगाल की जनता को पूछना चाहता हूं, कोई ऐसी मुख्यमंत्री हो सकती है, संवैधानिक पद पर बैठी हुई कोई व्यक्ति ऐसी हो सकती है जो कहेगी कि हम कोर्ट के आदेश को नहीं मानते हैं?
নমস্কার, এসবি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। আমি রাজকুমার আপনাদের সঙ্গে আছি। সেই কবে আমাদের রবি ঠাকুর বলে গিয়েছিলেন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আজকে যুব সমাজ, আজকে শিক্ষিত সমাজ সেটা হারে হারে টের পাচ্ছে। আজ দেশের সর্বোচ্চ আদালত মাননীয় Supreme Court রাজ্য সরকার এবং তার এসএসসিকে একটি কড়া নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশিকা কি সেটাও বলবো। তার আগে বলুন, দেশের সর্বোচ্চ আদালত এর আগে যে রায়গুলি দিয়েছিলেন রাজ্য সরকারের এগেনস্টে, রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার কি সেগুলো মেনে নিয়েছিল? কোনো দিনই না। এর আগে ডিএ যে 25% দেওয়ার কথা ছিল কর্মচারীদের, রাজ্য সরকারের কর্মচারীদের, সেটা কি রাজ্য সরকার দিয়েছিল? না। এবং এই ডিএ মামলার সঙ্গে যারা যুক্ত ছিলেন, যেসব উকিল অ্যাডভোকেটেরা, তারা স্পষ্টভাবে বলেছিলেন যে এটা মমতা সরকারের আদালত অবমাননার কেস হতে পারে তার বিরুদ্ধে। কিন্তু শেষ পর্যন্ত কি হলো তা স্পষ্টভাবে কেউই বুঝতে পারল না। আজ সেই বিষয় নিয়ে কথা নয়, আজ এসএসসি নিয়ে কথা বলবো। দেশের সর্বোচ্চ আদালত মহামান্য Supreme Court আজ দুই জজ সাহেব এবং তার বেঞ্চ, বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশ চন্দ্রের বেঞ্চে একথা করার নির্দেশ দেয় যে আগামী 7 দিনের মধ্যে এসএসসিকে অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনতে হবে, তাদেরকে বাছাই করতে হবে। কিন্তু একটা কথা আমার এই ছোট মাথায় ঢুকছে না দর্শক বন্ধুরা, আপনারা যদি বুঝতে পারেন তো আমায় একটু বুঝিয়ে বলবেন। যদি সুপ্রিম কোর্টের এই আদেশ রাজ্য সরকারের বা এসএসসি মেনে নেয়, ধরে নিলাম মেনে নিচ্ছে, কিন্তু একটা ভবিষ্যৎবাণীও করছি, ছোট মুখে বড় কথা, মনে হচ্ছে এই এক সপ্তাহের মধ্যে বা আগামী 7 দিনের মধ্যে এই আদেশ পালন হবে কিনা সন্দেহ আছে। এটা আমার ব্যক্তিগত অবশ্য, আপনারা আপনাদের রায় দিতে পারেন। এখন প্রশ্ন যে 7 দিনের মধ্যে যদি অযোগ্যদের তালিকা চলে আসে, প্রকাশ্যে আছে, তাহলে রইবে কে? যোগ্য প্রার্থীরা। তাহলে যোগ্য প্রার্থীরা যদি রয়েই গেল, তাদের যদি চিহ্নিতই করা গেল, তাহলে নতুন করে নোটিফিকেশান কেন? নতুন করে তাদেরকে পরীক্ষায় বসার জন্য জোর জবরদস্তি কেন? আগামী সেপ্টেম্বরের 7 তারিখে এবং 14 তারিখে হ্যাঁ ঠিকই বলছি, আগামী 7 তারিখ এবং 14ই সেপ্টেম্বর দুইবার পরীক্ষা নেওয়া হবে। এবং আজকের যে রায়টা দেওয়া হয়েছে তারও একটা কারণ ছিল, কারণ অনেক যোগ্য প্রার্থীরাই সুপ্রিম কোর্টে গিয়ে একটা অভিযোগ করেছিল যে আগামী 7 তারিখ এবং 14 তারিখে যে মানে পরীক্ষাটা হবে তাতে অযোগ্য প্রার্থীরাও সেই পরীক্ষা দিতে পারবে, এরকম একটা ব্যবস্থা বা এরকম একটা পরিকল্পনা রাজ্য সরকারের তরফ থেকে হয়েছে বা হচ্ছে। এই সন্দেহে তারা ওখানে আপিল করে এবং মহামান্য আদালত Supreme Court এর এগেনস্টে সম্পূর্ণ এসএসসিকে কড়া ভাষায় জানিয়েছে যে আগামী 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করো, আর একজন দাগি প্রার্থীও যদি এর সঙ্গে ঢুকে যায় বা যুক্ত থাকে তাহলে এসএসসিকে এর ফল ভুগতে হবে, মানে একদম কড়া চেতাবনী। কিন্তু যে প্রশ্নটা আপনাদেরকে করলাম আমার মাথায় ঢুকছে না, যদি অযোগ্যদের তালিকা বাছাই হয়ে যায় তাহলে যোগ্যরা প্রার্থীরাই রইল, তাহলে আর নতুন করে কেন পরীক্ষা দেওয়া, কেন এত হইচই, কেন এত তর্ক বিতর্ক, এটা আমার মাথায় ঢুকছে না। আপনারা যদি বুঝতে পারেন দর্শক বন্ধুরা তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি ব্যাপারটা জানতে চাই। দ্বিতীয় কথা হচ্ছে, যদি এসএসসি স্ক্যাম যেটা হয়েছে এবং মহামান্য আদালত Supreme Court বলেছে এইটা মমতা সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতি, মানে এর মধ্যে নেতা মন্ত্রী সব কিছু আছে। এখন এটাও অনেকে বলছেন যে এই অযোগ্যদের বসানোর পেছনে মমতা সরকারের বা যেটা রানিং এখন রুলিং পার্টি আছে তাদেরও একটা সুপ্ত ইচ্ছা বা তাদেরও একটা এর মধ্যে পলিটিক্স আছে, কি না এই অযোগ্যদের বসিয়ে তারা তাদের নিজেদের গদি বাঁচাতে চাইছে। কারণ অযোগ্যদের যদি আউট করে দেয়, সেই অযোগ্যরা যেসব এমএলএ এমপিদের পয়সা দিয়ে এই চাকরিগুলো নিয়েছেন তাদের কাছে পয়সা ফেরত চাইতে যাবে। যেমন এই জীবন কৃষ্ণ সাহাই কিছুদিন আগে ঘটনা ঘটলো, এখন ব্যাঙ্কশাল কোর্টে ইডির কাস্টাডিতে আছেন। তো সেরকম এমএলএ এমপিদের কাছে তারা পয়সা ফেরত চাইবেন, আর যখনই এমএলএ এমপিদের কাছে পয়সা ফেরত চাইবেন হই হট্টগোল হবে, মিডিয়ার সামনে আসবে, হাইলাইট হবে এবং তখন সরকারের বদনাম হবে। বদনাম তো হয়েইছে, আরও বেশি করে বদনাম হবে। তাই এদেরকে বাঁচাতে, আসলে নিজেদেরকে বাঁচাতে চাইছে রাজ্য সরকার বা এসএসসি, এরকম বলা যায়। তার মানে কিন্তু সুপ্রিম কোর্টের যে রায়টা, দেখুন আমরা বিচার ব্যবস্থার উপরে কোনো প্রশ্ন তুলতে পারি না, কিন্তু বিচারের ব্যবস্থা যদি নিজে নিজেই প্রশ্ন তুলে দেয় তখন সাধারণ মানুষের মধ্যে তো একটা প্রশ্ন থাকবে। আর যেহেতু বাক স্বাধীনতা আমাদের একটা রাইট, ফান্ডামেন্টাল রাইট, তাহলে আমরা প্রশ্ন করব না তো কে করবে? সেই হিসাবে বলছি, মানে এইটা এমন হয়ে গেল, আদালত নিজেই বলছে যে এসএসসি দুর্নীতিগ্রস্ত, আবার এসএসসিকেই বলছে যে তুমি যারা দুর্নীতি করছে তাদেরকে বাছাই করে বাইরে বের করো। তার মানে এটা এক ধরনের হচ্ছে ছোট মুখে বড় কথা, চোরকে বলছে তুমি চুরি করো, আবার গৃহস্থকে বলছে তুমি সজাগ থাকো। আমি কাউকে নাম ধরে বলছি না, কারো উদ্দেশ্য করেও বলছি না। এই ব্যাপারে আপনাদের কি মতামত, আপনারা সেটা আমাদের কমেন্ট বক্স মানে এসবি নিউজের কমেন্ট বক্সে লিখে জানান। আসছি পরবর্তী কোনো খবর নিয়ে।
এর মধ্যে আপনাদের কাছে প্রশ্ন, আমার দর্শক বন্ধুদের কাছে প্রশ্ন, বা যারা এই ভিডিওটি দেখছেন প্রতিবেদনটি, তাদের কাছেও প্রশ্ন, আপনাদের কি মনে হয় আগামী 7 দিনের মধ্যেই রাজ্য সরকার বা এসএসসি এই দুর্নীতিপরায়ণ বা অযোগ্য যারা শিক্ষাকর্মী, অযোগ্য ব্যক্তিরা, তাদেরকে কি নির্বাচন করে বাছাই করে আলাদা করে দেবেন? আপনাদের কি মনে হয় করবেন? সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তবে আদালতে কোথাও বলেছে যে এদের মধ্যে যদি কেউ নিজেকে যোগ্য প্রার্থী মনে করেন, তারা 2 সেপ্টেম্বরের মধ্যে, মানে আগামী যে 7 তারিখে পরীক্ষাটা হবে সেইটাই বসার জন্য 2 সেপ্টেম্বরের মধ্যে তার নাম বা আবেদন নথিভুক্ত করতে পারেন। এটা তাদের কাছে একটা প্লাস পয়েন্ট, বা তারা এই সুযোগও নিতে পারেন। কিন্তু মনে হয় না, যতটা মনে হচ্ছে যে রাজ্য সরকার এই 7 দিনের মধ্যে বাছাই করে দিবে অযোগ্য প্রার্থীদের। আপনারাই বলুন কি মনে হয়। আজ এই পর্যন্তই, এখন আমায় অনুমতি দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।